যে সাধারণ সম্পাদকের নাম
কি নাম আপনাদের সাধারণ সম্পাদকের নাম কি?
আপনি তো আমার ফেঁসে বালাই দিতেছেন।
কেন আসছেন এখানে?
ভারতের তারা ভারতের সহযোগী হয়ে
নির্বাচন নির্বাচন সঠিক হওয়ার জন্য অফিস ঘেরাও
লুটে পুটে শেষ করে দেওয়ার জন্য, এই দেশটাকে বিক্রি করার জন্য।
কার পক্ষ থেকে এসেছেন?
জনগণের পক্ষ থেকে।
তাই আমরা বাংলাদেশ একুশে পার্টির পক্ষ থেকে অবস্থান করেছি
আপনাদের দলের নামটা কি?
আমাদের দলের নাম,
নির্বাচনের অফিসের সামনে। আমাদের এই কর্মসূচি, অবস্থান কর্মসূচি চলছে, চলবে।
দলের নামটা কি বলেন? কি দলের নাম যেন?
সংস্কার চাই।
দলের নাম?
দলের নাম তো আমরা জানি না।
বাংলাদেশ কয়েছেন যে জনগণের সেবার লিখেছি।
নির্বাচন সঠিক যেন হয়, কি কোনো দল নাই, আমাদের কোনো দল নাই, সাধারণ মানুষ সঠিক নির্বাচন যাতে হয় সে লক্ষ্যে।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন নির্বাচন ভবনের সামনে অবস্থান নিয়েছে একটি দল এবং তারা কেন এখানে অবস্থান নিয়েছেন আমরা একটু তাদের সাথে একটু কথা বলবো যে এখানে কেন অবস্থান নিয়েছেন।
আসসালামু আলাইকুম, কি অবস্থা, ভালো আছেন? আমি moulik bangla থেকে কথা বলতেছি, কচুয়া থেকে আসছি, কচুয়া থানা থেকে। যে আমরা আসলে এই জায়গায় একটা অধিকার,
কোন জেলা আপনার?
কচুয়া থানা, চাঁদপুর ডিস্ট্রিক্ট, কচুয়া থানা,
কোন জেলা? আপনি কোন পদে আছেন আপনার দলের?
যে সভাপতি হিসাবে আছি, ঠিক আছে।
আপনার দলে কয় সদস্য বিশিষ্ট সদস্য?
আমাদের দলে ওখানে আমাদের তো কচুয়া থেকে 21 জন আছে, ঠিক আছে নি? আমাদের কমিটিতে 21 জন আছে, এই আর কি। আর আমরা moulik banglaর একটা সদস্য, আমরা চাই যে এটা সামনে আগুয়ায় নিবার লাগিয়া।
এই moulik banglaর অর্থ কি? এই দলের অর্থ কি?
moulik bangla অর্থ মৌলিক বাংলার অধিকার আদায় করা, সবারই মানে অধিকার দেওয়া, moulik bangla, ঠিক আছে। হ্যাঁ,
কি চান আপনারা?
আমরা যে অধিকারটা মানে সরকারিভাবে যে গঠনগুলো চলতে আছে, ইয়াগুলো চলতে আছে, এইগুলো আমরা আদা করে নিয়ে আসবো, জনগণের মাঝে বিলিয়ে দেন কিংবা কার্যক্রম চালায় যাও, এইগুলো।
আপনাদের দলীয় প্রধানের নাম কি?
শাহেদ ভাই, ঠিক আছে।
আপনাদের সাধারণ সম্পাদকের নাম কি বলবেন না?
যে সাধারণ সম্পাদকের নাম
কি নাম আপনাদের সাধারণ সম্পাদকের নাম কি?
আপনি তো আমার ফেঁসে বালাই দিতেছেন।
কি নাম?
সজীব, সজীব, সজীব,
পুরো নাম কি?
সাজ্জাদ হোসেন সজীব।
দর্শক, আপনারা দেখছিলেন যে moulik bangla সংগঠন নামে একটি দল, তারা নির্বাচন কমিশন ভবনের সামনে বসেছেন। তারা তাদের দলের নিবন্ধনের দাবিতে এখানে এসেছেন, কিন্তু তারা তাদের দলের সভাপতি সাধারণ সম্পাদকের নাম ঠিকমতো বলে দিতে পারছেন না। তার পাশে থাকা এই ভদ্রলোক তিনি সভাপতি সাধারণ সম্পাদকের নাম বলে দিচ্ছেন। আপনাদের কত সদস্য বিশিষ্ট কমিটি?
আমাদের কমিটি হচ্ছে কচুয়ার ইউনিটটা আমি চালাই।